মা, ও মা, বাবা চোখ খুলছে না কেন মা? বাবার কি হয়েছে? বাবা সব সময় এমন চোখ বন্ধ করে কেন থাকছে মা?
বাবা, ও বাবা, তুমি এমন করে শুয়ে আছো কেন? তুমি আমাদের সাথে বাইরে যাবে না? বাবা, ও বাবা, তাকাও না আমার দিকে। আর কত শুয়ে থাকবে বলো তো? ওঠো না বাবা, ওঠো।
ওগো, ওগো, চোখ খোলো, কি হয়েছে তোমার? তুমি কেমন বোধ করছো? ছেলে মেয়ে দুটো তোমাকে ডাকছে, একটু ওদের ডাক শোনো।
আহ, আমার কাছে তো আর বেশি দিন সময় নেই। সংসারটাকে তুমি আগলিয়ে রেখো, রাজু মিতাকে দেখে শুনে রেখো।
ওগো, ওগো, তুমি এমন কথা বলো না, তোমার কিচ্ছুটি হবে না, আমরা সবাই একসাথে বাঁচবো।
গিন্নি, গিন্নি, আমার কাছে যে আর বেশি সময় নেই। রাজু, মিতা, তোরা সব সময় মায়ের কথা শুনিস, তোর মাকে কখনো কষ্ট দিবি না, আর মা যা বলে শুনবি।
ওগো, তুমি চুপ করো, তোমার কথা বলতে কষ্ট হচ্ছে। রাজু যা বাবা, বাজারে গিয়ে একটু ডাক্তার নিয়ে আয়।
না রে বাবা, কোথাও যাস না, আমার কাছে থাক তোরা, আমার কাছে থাক। আমার কাছে আর বেশি সময় নেই রে বাবা।
ও বাবা, তোমার কি খুব কষ্ট হচ্ছে? তোমাকে কথা বলতে হবে না বাবা, তুমি চুপ করে থাকো।
আহ, বাহ বাহ, বিবিতা, তুই তুই আহ।
ওগো, ওগো, তোমার কি হচ্ছে গো? কি হলো তোমার? ওগো, ওগো, কথা বলো।
মা, ও মা, বাবা কথা বলছে না কেন? মা, বাবার কি হলো? মা, বাবার কি হলো?
বাবা, ও বাবা, বাবা কথা বলো, কি হলো তোমার? না বাবা না, তুমি আমাদের এভাবে ছেড়ে চলে যেতে পারো না।
রিনা ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে।
দেখতে দেখতে বেশ কিছুদিন কেটে গেল। কিছুদিন রিনার সংসার ভালো গেলেও কয়েকদিন পর থেকে সংসারে অভাব দেখা দিল। ঘরে চাল ডাল যা কিছু ছিল সব শেষ। এমনকি একদিন রাজু পেট চেপে বসে রইল। মিতা মায়ের কাছে খাবার চেয়ে কাঁদতে লাগলো।
দাদা, আমার খুব খিদে লেগেছে, আর কতদিন আধ পেটা খেয়ে থাকবো? কিন্তু মা আজ তো সকাল থেকেই ভাত দিতে পারলো না, এখন কি খাবো?
কি আর করবো বোন, মা তো না খেয়ে রয়েছে। বাবা মারা যাওয়ার পর থেকে আমাদের সংসারের আয় করার মতো আর কেউ নেই। খাবার আসবে কোথা থেকে? তুই কাঁদিস না।
দাদা, চল বাইরে গিয়ে আমরা কাজের সন্ধান করি। এইভাবে না খেয়ে থাকলে তো আমরা না খেয়ে মরেই যাব।
হ্যাঁ রে মিতা, তুই ঠিকই বলেছিস। আমাদের একটা কাজের ব্যবস্থা করতে হবে। চল রান্নাঘরে গিয়ে মাকে বলি।
মা কি রাজি হবে দাদা? মা তো আমাদের বাইরেই যেতে দিতে চায় না।
রাজি না হয়ে তো কোনো উপায়ও নেই। বাঁচতে হলে বাইরে যেতেই হবে, না হলে না খেয়ে মরতে হবে। মা, ও মা, তুমি রান্নাঘরে কি করছো?
দেখছি রে বাবা, কোনো কৌটার মধ্যে যদি কটা চাল পাই। কাল থেকে তোরা তো না খেয়ে আসিস।
মা, খুঁজে কোনো লাভ নেই, কোথাও কিচ্ছুটি নেই গো।
আমি কি করব? তোদের মুখে কি করে খাবার তুলে দেব? তোদের বাবা যাবার সময় তোদেরকে আমার কাছে রেখে গেছেন, কিন্তু আমি আমি তো কিছুই করতে পারছি নে।
মা, কেঁদো না, কেঁদো না, কিচ্ছুটি হবে না। তার থেকে চলো আমরা বাইরে গিয়ে কাজের সন্ধান করি।
কিন্তু
কোনো কিন্তু না মা, এভাবে খিদের জ্বালায় পেটে পাথর পেতে না রেখে আমরা কাজ খুঁজবো। পেটের খিদে নিবারণ করতে হবে তো।
হ্যাঁ মা, মিতা ঠিকই বলেছে। চলো মা, আমরা কাজের সন্ধানে যাই। তাছাড়া এভাবে হাত পা গুটিয়ে কতদিন বসে থাকব? সম্মানের ভয়ে ঘরে বসে থাকলে কেউ চারটে খাবার ঘরে দিয়ে যাবে না।
তোরা ঠিকই বলেছিস। ঠিক আছে, চল বাইরে যাই। বাইরে গিয়ে দেখি কোনো কাজ পাই কিনা, তাহলে খাবারের ব্যবস্থাও হয়ে যাবে। তারা একসাথে হাঁটতে শুরু করলো।
মা, আমি বাজারে কয়েকটা দোকানে গিয়ে দেখি কাজ পাই কিনা।
যাই, মোড়লের বাড়ির দিকে একটু যাই, গিয়ে দেখি তাদের বাড়িতে কোনো একটা কাজ পাই কিনা।
হ্যাঁ যাও, আমি একটু পরেই মোড়ল বাড়িতে আসছি, তোমরা ওখানে থেকো।
রাজু বাজারে গিয়ে কয়েকটা দোকানে কাজ খুঁজল। রিনা ও মিতা মোড়লের বাড়িতে কাজ খুঁজল, কিন্তু তারা কোথাও কাজ খুঁজে পেল না। কিছু সময় পর রাজু তার মায়ের কাছে ফিরে এলো।
ওহ, তোমরা চলে এসেছো? তা কোনো কাজ কি পেলে মা?
কিরে বাবা, ওদের বাড়িতে কাজের মানুষ আছে, তুই কোনো কাজ পেলি বাবা?
না মা, যার কাছে গিয়েছি সেই দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। চলো বাড়ি ফেরা যাক তাহলে।
হাঁটতে হাঁটতে তাদের খিদে আরো বেড়ে গেল। হঠাৎ আকাশ কালো করে,
হায় হায় মা, এ তো খুব জোরে বৃষ্টি শুরু হয়ে গেল।
চল ওই গাছের নিচে গিয়ে দাঁড়াই।
মা, হাঁটতে হাঁটতে খিদে তো আরো বেড়ে গেছে, এখন তো খিদে জ্বালা সহ্য করতে পারছি না।
আমরা তো কাজ খুঁজলাম, কিন্তু কোথাও তো কোনো গাছ খুঁজে পেলাম না। কি যে করব কিচ্ছুটি বুঝতে পারছি না। তোদের নিয়ে কোথায় যাব এবার?
একটু সহ্য কর বোন, বৃষ্টি থামলে দেখি কোনো খাবারের ব্যবস্থা করতে পারি কিনা।
সৃষ্টিকর্তা, দয়া করো, আমাদের দিকে মুখ তুলে তাকাও, দয়া করো। বাচ্চা দুটোর মুখের দিকে যে আর তাকাতে পারছি না।
মা দেখো, সৃষ্টিকর্তা ঠিকই একটা ব্যবস্থা করে দেবে, তুমি এত চিন্তা করো না তো। মা চলো, বৃষ্টি প্রায় থেমে গেছে।
হ্যাঁ চল রে বাবা। তারা আবার হাঁটতে শুরু করল। পথে চলতে চলতে দেখা হলো প্রতিবেশী বুড়ো হারু কাকার সঙ্গে।
কি রে, তোরা কোথায় যাচ্ছিস রে রাজু? খাবারের খোঁজে বুঝি?
হ্যাঁ দাদু, ঘরে কোনো খাবার নেই, কাল থেকে না খেয়ে আছি, তাই কাজের খোঁজে বের হয়েছিলাম।
রামুটা হঠাৎ অল্প বয়সে চলে গেল, এখন তোদের হয়েছে মহাবিপদ।
হ্যাঁ চাচা, ছেলে মেয়ে দুটো না খেয়ে আছে। সারাদিন ধরে কাজ খুঁজে বেড়াচ্ছি, কিন্তু কোনো কাজই খুঁজে পেলাম না। এখন এদের নিয়ে কি করব?
হ্যাঁ রে মা, বুঝতে পারছি, অভাব বড্ড খারাপ জিনিস রে। যার ঘরে আসে সেই বোঝে এর কি জ্বালা।
কাকা, আমাকে কটা চাল ধার দেবেন? কাজ পেলে আপনার চালগুলো ফেরত দিয়ে দেব।
আমার বাড়িতেও কিছু নেই রে মা, এখন সৃষ্টিকর্তার ওপর ভরসা করে বের হয়েছি, যদি কোনো খাবারের ব্যবস্থা করতে পারি।
ও আচ্ছা চাচা, ঠিক আছে, আমরাও গেলাম তাহলে। তারা আবারও বাড়ির উদ্দেশ্যে হাঁটতে থাকে। এবার পথে দেখা মেলে প্রতিবেশী বিনা ও তার ছেলে রানার সাথে।
এমন বৃষ্টির মধ্যে দুই বাচ্চাকে নিয়ে কোথায় যাচ্ছিস রে রিনা?
কোথায় আর যাবো গো দিদি, গরিবের কি কোনো যাবার জায়গা থাকে বলো? আমরা কাজ আর খাবারের খোঁজে বেরিয়েছি।
তা কোনোটাই পেয়েছিস নাকি?
না গো চাচিমা, খালি হাতে বাড়ি থেকে বের হয়েছিলাম, আবার খালি হাতেই বাড়ি ফিরে যাচ্ছি গো। রাজু, হতাশ হোস না, আজ অনেক বৃষ্টি হয়েছে। শুনেছি বৃষ্টির জলে পুকুরের মাছ উঠেছে। একটু এদিক সেদিক তাকিয়ে দেখতে দেখতে যাস তো, যদি কিছু মাছ পাস তাহলে তো খাবারের ব্যবস্থাটা হয়ে যাবে।
রতনদা তো ভালো কথাই বলেছে। এখন তো বর্ষার সময়, যেখানে সেখানে ডোবায় ভালো মাছ পাওয়া যাবে।
তা তোরা যা, আমরা একটু সামনে যাচ্ছি।
তারা বাড়ির কাছে আসতেই রাস্তার সামনে মিতার পায়ে কিসের যেন একটা কাঁটা ফুটে যায়।
আহ দাদা, আমার পায়ে কি যেন একটা ফুটেছে।
দাঁড়া, আমি দেখছি। মা, মা, দেখো দেখো মা, রাস্তা জুড়ে কইয়ের সারি মা, দেখো দেখো।
ওমা, তাই তো মনে হচ্ছে রে, উজানে পুকুর ছাপিয়ে সব মাছ রাস্তায় উঠে এসেছে।
দাদা, তাড়াতাড়ি মাছগুলো ধর, মাছ ধরে পুটুলিটা ভরে ফেল, না হলে মাছগুলো আবার পুকুরে চলে যাবে।
নে রাজু নে, মাছগুলো ধর, সাবধানে ধরিস, না হয় কাঁটা ফুটিয়ে দেবে কিন্তু।
মা, কই মাছগুলো তো বেশ বড় বড়।
নে মিতা, কথা না বলে মাছগুলো আগে ধর।
এরপর রীতা, মিনা ও রাজু রাস্তা থেকে সবগুলো কই মাছ ধরে পুটুলির মধ্যে রাখতে লাগলো। রাস্তায় তারা অনেকগুলো কই মাছ পেল। আমরা অনেক কষ্ট করেছি, আর সৃষ্টিকর্তা আমাদের কষ্টের ফল ফিরিয়ে দিলেন।
নাও মা, এবার বাড়ি চলো, অনেক মাছ ধরা হয়েছে।
মা, তুমি আর মিতা এই মাছগুলো বাড়ি রেখে আর একটা ঝুড়ি নিয়ে আসো।
দাদা, এতগুলো মাছ কি করব?
বাজারে বিক্রি করব। মাছ বিক্রি করতে পারলে টাকা দিয়ে ঘরের চাল ডাল কেনা যাবে।
হ্যাঁ রে বাবা, তুই মাছগুলো ধরতে লাগ, আমি বাড়ি থেকে এক্ষুনি বড় ছুরি নিয়ে আসছি। মিতা, তুই এই পুটুলি থেকে মাছগুলো বের করে বালতিতে রাখ, আমি এই ঝুড়িটা তোর দাদাকে দিয়ে আসছি।
মা, এই বর্ষার দিনে রাস্তা থেকে কই মাছ ধরে তো আমাদের খাবারের ব্যবস্থা হয়ে গেল মা।
হ্যাঁ রে মা, তাই তো হলো। তুই মাছগুলো ঢেকে রাখ, আমি রাজুর কাছে গেলাম।
আচ্ছা ঠিক আছে মা।
মা, দেখো আরো কতগুলো মাছ পেয়েছি। মা, সৃষ্টিকর্তা আমাদের দিকে মুখ তুলে চেয়েছে মা।
হ্যাঁ রে বাবা, সৃষ্টিকর্তা চাইলে সবই পারেন।
নাও মা, মাছগুলো ঝুড়িতে ভরে চলো বাড়ি যাই, চলো চলো।
আরো কিছুক্ষণ থাক, দেখ না যদি আর কিছু মাছ আসে কিনা।
না মা, আর মাছ আসছে না, চলো মা বাড়ি যাই।
মা দেখো, পুটুলির মাছগুলো এক বালতি হয়ে গেছে।
এই দেখ মিতা, আরো কতগুলো মাছ এনেছি।
ওরে বাবা, আজ তো দেখছি আমাদের খাবারের অভাব হবে না। এত মাছ দেখে তো আমার খিদেই চলে গেছে। আমি তো ভাবছিলাম না খেয়ে মনে হয় আমাদের জীবন দিতে হবে।
আমাদের আর না খেয়ে থাকতে হবে না বোন। এই মাছ বিক্রি করে যে টাকা পাবো তাই দিয়ে আমি একটা জাল কিনবো। এই বর্ষার সময়ে জাল ডোবায় ফেলে বেশ মাছ পাবো। বর্ষাকাল চলে গেলে নদীতে যাব মাছ ধরতে।
বেশ ভালো বুদ্ধি করেছিস তো দাদা, তোর কাজে আমিও তোকে সাহায্য করব।
সৃষ্টিকর্তা ঠিকই বিপদে সাহায্য পাঠায়, শুধু একটু ধৈর্য রাখতে হয়।
ঠিক বলেছ মা। মা দেখো, বাড়ির জন্য কতগুলো মাছ রাখবে আর বাকি মাছগুলো রাখো, আমি বাজারে বিক্রি করে আসি।
আচ্ছা দাঁড়া বাবা, এই বালতির মাছগুলো বিক্রি করে আয়, আর ঝুড়ির মাছগুলো বাড়ির জন্যে রাখি।
মা, এই কটা মাছ রাখবে? এই কটা মাছে হবে আমাদের?
এই মেয়ে বলে কি রে, এই মাছগুলো দিয়ে আমাদের বেশ কয়েকদিন চলে যাবে।
কিন্তু
কি কিন্তু? মাছ খেলে কি হবে? ঘরে তো চাল ডাল কিচ্ছুটি নেই। কটা মাছ বিক্রি করলে ওগুলো আনতে পারবে, তবেই কিছুদিনের খাওয়ার চিন্তা করতে হবে না। এদিকে তোর দাদা একটা জাল কিনতে চাচ্ছে।
আচ্ছা ঠিক আছে মা।
মা, আমি মাছগুলো বিক্রি করে নিয়ে আসি, তুমি মাছটা ধুয়ে কেটে রান্না করে রেখো। খিদে তো পেটে মাছ বিক্রি করতে যাচ্ছি হাটে, কিন্তু মনটা পড়ে থাকবে মাছের হাঁড়ির ভেতরে। মাছ নেবেন কই মাছ, দেশি কই মাছ নেবেন, মাছ দেশি কই, মাত্র পঞ্চাশ টাকা কেজি। মাছ নিয়ে যান, মাছ মাছ।
তুই কে রে খোকা? এই বাজারে তো আগে তোকে কখনো দেখিনি।
জি, আমি রামু জেলের ছেলে।
ও আচ্ছা, তোকে তো আগে কখনো দেখিনি, তাই চিনতে পারিনি। তা দেখি তো তোর কই মাছগুলো, দেখি দেখি।
এই দেখুন।
আরে বাহ, মাছগুলো তো খুব সুন্দর আর তাজা তাজা। দে আমাকে দু কেজি কই মাছ দে।
এই নিন আপনার মাছ।
নে তোর টাকা। অনেকদিন ধরে টাটকা কই খুঁজছিলাম, আজ পেয়েও গেলাম। ভাগ্য ভালো হলে যা হয় আর কি।
দেখতে দেখতে রাজুর কই মাছগুলো সব বিক্রি হয়ে গেল। রাজু অনেক টাকার মাছ বিক্রি করলো। মনের আনন্দে সে মাছ বিক্রির টাকাগুলো গুনতে শুরু করলো।
আরে বাহ, এক হাজার টাকার মাছ বিক্রি করেছি। এত টাকা তো কতদিন দেখিনি। মা জানলে খুব খুশি হবে। যাই যাই, বাড়ির জন্য যা যা লাগে আজ সব কিছু কিনবো। বোনটা আমার খুব খুশিও হবে।
আরে মাছের পেটে এটা কি পাথর নাকি এটা?
কি হয়েছে মা, একা একা কি বলছো?
আরে দেখ না মিতা, মাছের পেট কেটে কি যেন একটা বেরুলো। এটা একটু ধুয়ে আনতো মা, গায়ে তো ময়লা মাটি লেগে আছে, বোঝা যাচ্ছে না কি এটা।
ও মা, ওটা রাখো তো, পরে ধুয়ে দেখবো। তুমি আগে রান্নাটা বসাও না, দাদা তো এক্ষুনি চলে আসবে মা।
হ্যাঁ রে, তুই ঠিকই বলেছিস। নে, এটা রান্নাঘরে রেখে দে, আমি মাছগুলো ধুয়ে নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে মা। আহ, মাছের কি সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে ফেলি।
মা, ও মা, বোন, কই রে তোরা, কই?
আরে দাদা, এ কত বাজার এনেছিস?
হ্যাঁ রে বোন, অনেক বাজার করে এনেছি রে। তুই খুশি হয়েছিস তো?
খোকা, এত বাজার!
মা, চোখের পানি ফেলো না, ওপরওয়ালার কাছে প্রার্থনা করো আমাদের যেন আর না খেয়ে না থাকতে হয়। জানো মা, এক হাজার টাকার মাছ বিক্রি করেছি গো।
কি বললি খোকা? হা, হাজার টাকা?
হ্যাঁ গো মা, হ্যাঁ, এক হাজার টাকা।
আরে দাদা, বর্ষায় রাস্তার ওপর কৈ মাছ ধরে তো আমাদের ভাগ্যই বদলে গেল। সকালেও আমরা খাবারের জন্য কত জায়গায় ঘুরে বেড়াচ্ছিলাম, আর এখন আমাদের বাড়িতে কত খাবার।
বোন, সবই সৃষ্টিকর্তার দয়া।
যা বাবা, গোসল সেরে বারান্দায় বস, আমি তোদের এক্ষুনি খেতে দিচ্ছি।
আহ মা, কই মাছের ঝোলের ঘ্রাণে সারা বাড়ি মোমো করছে।
দাও দাও মা, তাড়াতাড়ি খেতে দাও, ঘ্রাণে তো আর সহ্য হচ্ছে না, খিদে তো আরো দ্বিগুণ হয়ে যাচ্ছে।
খিদে আর সহ্য করতে হবে না, অনেক সহ্য করেছিস, নে এবার খেয়ে নে।
আরে মা, তোমার হাতের রান্না খেলে জানটা ঠান্ডা হয়ে যায়, কি যে মজা লাগে খেতে, বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ মা, খুব মজা হয়েছে। আজ পেট ভরে ভাত আর কই মাছ খাবো।
খা বোন, যত পারিস খা, পেট ভরে খা। মা, তুমিও খেয়ে নাও।
একটা কথা খোকা, মাছ কুটতে কুটতে মাছের পেট থেকে একটা পাথরের মতো কি যেন পেয়েছিলাম।
তাই নাকি মা? তা সেটা কি করেছো? মাছের পেটে তো দামি পাথর থাকে। কই কই, দেখি সেটা, দেখি।
মিতা, এই মিতা, সেটা কই রেখেছিস? এক্ষুনি নিয়ে আয় তো।
হ্যাঁ মা, এক্ষুনি নিয়ে আসছি। এই নাও মা।
রাজু পাথরটা পানি দিয়ে ধুতেই অমনি পাথরটা চকচক করে উঠল।
মা, এটা তো পাথর নয়, এটা তো মনে হচ্ছে সোনা।
কই দেখি দেখি। হোমা, তাই তো রাজু, এটা তো সোনা।
কই মাছ তো আমাদের সব কষ্ট দূর করে দিল মা, আমাদের আর কোনো কষ্ট থাকবে না।
হ্যাঁ রে খোকা, বর্ষার কই মাছ তো আমাদের সৌভাগ্য হয়ে এসেছে, আমাদের সব দুঃখ কষ্ট দূর করে দিতে এসেছে।
কি মজা, কি মজা! আমাদের আর কখনো না খেয়ে থাকতে হবে না, আমাদের আর কোনো কষ্টও করতে হবে না।
বর্ষা তো গরিবের দুর্ভাগ্য বয়ে আনে, কিন্তু বর্ষার কইগুলো আমাদের জন্য সৌভাগ্য বয়ে এনেছে।
মা, এই সোনা বিক্রি করে আমি হাটে একটা মুদির দোকান দেব। দেখবে মা, আমাদের জীবন আরামে চলে যাবে। জাল যখন কিনে ফেলেছি, মাঝে মাঝে মাছও ধরবো।
হ্যাঁ রে খোকা, একেবারে ঠিক বুদ্ধি করেছিস।
আহ, কি যে মজা! আজ থেকে আমাদের খিদে জ্বালায় পেটে পাথর বাঁধতে হবে না। <laughs> আমি শুধু খাবো আর খাবো।